সুরা আল্লাহমান রহিম আল্লাহ নামে শপথ সেই দ্রুতগামী ঘোড়াগুলোর যারা যারা শ্বাসে শব্দ করতে করতে দৌড়ায় শপথ সেসব সাহসী ঘোড়ার যাদের ঘুরে অগ্নি স্ফুলিঙ্গ বের হয় শপথ এমন শখরার যারা প্রত্যুষে ধ্বংসলীলা ছড়ায় পাও এর ফলে যারা বিপুল পরিমাণ ধুলাউড়ায় পাপনাবেগি জামো শত্রু শিবিরে পৌঁছে যারা তা ছিন্ন ভিন্ন করে দেয় মানুষ সত্যি তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ তার এই অকৃতজ্ঞ আচরণের উপর সাক্ষী হয়ে থাকে অবশ্য সে মানুষটি ধন দৌলতের মোহেই বেশি মত্ত থাকে

এদের সবার সম্পর্কে তাদের মালিক সবচেয়ে ভালো জানবেন